হ্যালো প্রিয় বন্ধুরা, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকো। চ্যানেলটিকে এগিয়ে নিতে তোমাদের পূর্ণ সহযোগিতা সহাবস্থান একান্তভাবেই কামনা করি। তোমরা হচ্ছে আমার চ্যানেলের একমাত্র আশা, ভরসা, শক্তি, উৎসাহ এবং প্রেরণার উৎস। আমাদের চলার পথে ভীষণ উপযুক্ত, অর্থাৎ প্রশাসনিক স্তর স্তর ভিত্তিক, অ্যাডমিনিস্ট্রেশন ভিত্তিক কিছু কথা। সংস্কৃতে আমাদের শাস্ত্রে আছে যে যস্মিন কর্মণি যঃ কুশলাঃ স তস্মিন নিযুক্তব্যঃ। অর্থাৎ যে কাজে যে ব্যক্তি পটু, দক্ষ, অভিজ্ঞতা সম্পন্ন দীর্ঘদিনের, সেই সুনির্দিষ্ট ব্যক্তিকেই সেই উপযুক্ত কাজের দায়িত্ব দেওয়া উচিত, লাগানো উচিত, নিয়োগ করা উচিত। তা না হলে সেই কাজের উৎকর্ষতা বৃদ্ধি পায় না। দক্ষ ব্যক্তির অভাবে কাজটি পণ্ড হওয়ার উপক্রম হয়, সুসম্পন্নভাবে কাজটা উঠে না। সুতরাং দক্ষ ব্যক্তির দক্ষতা অনুসারে সুনির্দিষ্টভাবে উপযুক্ত স্থানে উপযুক্ত লোককে নিয়োগ করাই হচ্ছে একমাত্র প্রশাসনিক পরিকাঠামোর ইন্টারনাল রহস্যভিত্তিক কথা। অর্থাৎ একটা পুরোহিতকে যদি জমি চাষ করার ক্ষেত্রে উপযুক্ত মনে করে পাঠানো হয়, তাহলে কি সেই জমি চাষ হবে? বা একটা কৃষককে যদি পুজো করতে পাঠানো হয় মন্দিরে, সেই পুজো কি হবে? নির্দিষ্ট কাজের পিছনে সেই সুনির্দিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন লোকের যে মূল্যায়ন, যে গুরুত্ব, সেই গুরুত্বকে মান্যতা দিয়ে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে কথা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক নমস্কার।